আসসালামু আলাইকুম, বাংলা কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। সিদ্ধিরগঞ্জে বিএনপির একত্রিশ দফা প্রচারের লিফলেট বিতরণ ও উঠান বৈঠক কর্মসূচিতে কেন্দ্রীয় ঘোষণার পক্ষে মাঠে নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
করেছেন যে একত্রিশ দফা প্রণয়ন করেছেন যে এই খুনি হাসিনা গং এই দেশটাকে
নারায়ণগঞ্জ রাষ্ট্রকাঠামো বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির প্রচার প্রচারণার অংশ হিসেবে সিদ্ধিরগঞ্জে লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার পনেরোই অক্টোবর বিকেলে নাসিক এক নম্বর ওয়ার্ড মিজমিজি বাতানপাড়া তালতলা ক্লাব এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এর আগে সিদ্ধিরগঞ্জ পুল এলাকা থেকে লিফলেট বিতরণ শুরু হয়ে তালতলা এসে শেষ হয়। ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই উঠান বৈঠকে সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাসিক এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির হোসেন। সঞ্চালনা করেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য মোহাম্মদ জুয়েল রানা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ ওয়াকিল উদ্দিন ভুইয়া ও আখতারুজ্জামান মৃধা। এছাড়াও জেলা, থানা, ওয়ার্ড পর্যায়ে বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও কৃষক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের অঙ্গীকার ব্যক্ত করেন।
আমাদের এলাকা, আমাদের দেশ, আমাদের সমাজ ব্যবস্থার উন্নয়ন ঘটবে। যেই দফাগুলোর মাধ্যমে তারেক রহমান বলতে চেয়েছেন যে যেই অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই খুনি হাসিনা গং, সেই অর্থনীতির চাকাকে সচল করবেন বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে। এই দফাগুলোর মাধ্যমে আমাদের তারেক রহমান বলতে চেয়েছেন যে এই সতেরো বছরে আত্মীয়করণ করার মাধ্যমে যেই জটিলতা তৈরি হয়েছে, যে যানজটের তৈরি হয়েছে, বিশেষ করে বেকারত্ব সমস্যা, স্বাস্থ্য খাত সহ প্রশাসনিক সমস্যা সহ বিভিন্ন জায়গায় যেই জটিলতাগুলো তৈরি হয়েছে সেগুলোকে তিনি সংস্কারের মাধ্যমে নিয়ে আসবেন।